আবার কি ছিল?
এটা আমপোড়ের শরবত।
মানে কেন, কি দরকার? আমি জাস্ট লাঞ্চ করে এলাম।
ওই জন্যই তো লাঞ্চের পরে খেতে হয়।
এটা না দিলেও হতো।
না, গরমের সময় তো।
এতটা খাবো না প্লিজ, একটু কমিয়ে রাখো। অনেকটা দিয়েছো, তুমি কিছুটা খেয়ে নাও। ব্লগময় জীবন, যাই করি সবই ব্লগ। আলটিমেট এটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, এবং এরকম ভর দুপুরে কেউ কারোর বাড়ি আসলে এটা দিলে বেশ ভালোই লাগে।
আচ্ছা,
প্রথমে
গরমের সময় তো আমার খুব ভালো লাগে।
একটু নাটক করছিলাম খাবো না খাবো না বলে, বাট খাওয়ার পরে ভালোই লেগেছে।
তুমি ভালো লেগেছে তো?
তো thank you so much এরকম লাঞ্চ করে আসার পর এত সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য।
Welcome. তুমি গরমে এসে থিয়েটারের সব জিনিসপত্র বার করলাম।
সুন্দর করে ফুল টুল, লক্ষ্মীবারে মানে মিষ্টি বৌদি পুজো করছে।
আবার বলবে সালোয়ার পরে। চল মা পড়ি।
এইভাবে কি প্রত্যেক বৃহস্পতিবার পুজো হয়? সেটা ব্লগ হয় না কেন? একটু ব্লগ করে তো দেখাতে পারো।
আমার ইচ্ছা করে না। না, আমি যখন পুজো করি তখন যে পুজোটা সেদিনও করলাম, আমি কিন্তু নিজে ব্লগ করিনি, বা সায়কই করছিল। আমি যখন ব্লগ মানে ব্লগটা তো আলাদা বিষয়, বাট পুজোটা আমি যেহেতু মন থেকে করি, ব্লগ করা মানে ওইদিকে কনসেন্ট্রেশন চলে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট।
ওই জন্য কখনো দেখাইনি, কখনো দেখাইনি আমি।
আমারও দুর্গাপুজোর সময় জন্য ব্লগ করা হয় না।
লোকজন বলে তোমার পুজো দেখিও একদিন বাড়ি, মানে আমাকে ফুল কিনতে দেখেছে লোকজন, পুজো করতে কখনো দেখেনি।
আচ্ছা
সবাই বলে একবার পুজো দেখিও।
বুঝলাম। এই তো আজকে ছোট করে দেখিয়ে দিলাম, সেদিন তো দেখিয়েছে ব্লগে।
তাও তো
সহ নির্দেশনা সুস্মিতা রায় চক্রবর্তী, মানে তুমি এটা করছো তো ব্লগে তো বলনি।
আমার বলেছিলাম আমার শো অফ করতে ভালো লাগে না।
বাহ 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 বাহ
মানুষ অভিনয় দেখতে আসবে, কিন্তু ঠিক আছে ভেতরে ওটা টিকিটে আছে, বাট
বাহ, এই মানুষটি দেখে নিন। তো কালকে কিন্তু মিস করবেন না, ছুটির দিন আছে, ডেফিনেটলি চলে আসুন, খুব ভালো লাগবে, আমি আবারও বলছি। অ্যান্ড সবার সাথে দেখা হবে, এটাই বড় ব্যাপার। না
এগুলো হচ্ছে সব মানে নাটকের আমার চরিত্রের পোশাক, সেগুলো সব আজকে বের করেছি।
ওয়াও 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 ওয়াও, মানে এগুলো পড়া হবে?
এগুলো পরা হবে, আরো কিছু আছে, তো এগুলো একটু ফিটিং করাতে হবে, দেখতে হবে।
আচ্ছা বাহ, মানে বোঝাই তো যাচ্ছে প্রিপারেশন একদম, মানে পুরো প্রস্তুতি একদম তুঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে পুজো
তো চলো টাটা, তাহলে বিনোদিনীতে দেখা হচ্ছে, বিনোদিনীর লোকে, আমাদের মিষ্টি বৌদি কুটনি বৌদি যাই বলো, বাট বিনোদিনীতে দেখা হচ্ছে।
একদম। হ্যাঁ
তো চলো দেখা হচ্ছে, tata and thank you so much আবারও এত সুন্দর টিকিট জোগাড় করে দেওয়ার জন্য, একদম সামনে, এবং বলার জন্য, অফার দেওয়ার, মানে অফার না, মানে তুমি যে বলেছো যা আমি ভালোবাসবো, তো তার জন্য thank you so much.
হ্যাঁ, একদম সামনে দিতে আছে।
কারণ আমি বিনোদিনী বহু যুগ আগে দেখেছি অ্যান্ড পুরো ভুলে গেছি, তো আবার দেখতে হবে। টাটা।
টাটা।